স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি নির্দেশ দিচ্ছেন যে নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, তার হাড়হাড্ডি ভেঙে দিতে, যে তারা মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করবে। তো তারপরে দেখলাম পুলিশ কর্মকর্তা বলছে, স্যার এটা তো তাহলে পরিস্থিতি খারাপ হবে। তো বলছে তোমার এটা ভাবার দরকার নেই, এটা প্রধান উপদেষ্টার নির্দেশ।
জাতীয় পার্টির বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা এসে গেছে। দর্শক, কি করতে হবে জাতীয় পার্টিকে? চারিদিকে উদ্বেগ, উৎকণ্ঠা, নানান বিশ্লেষণ। না, সমাধান এসে গেছে দর্শক, আমাদের আর ভাবনা চিন্তার তেমন কিছু নেই, গবেষণার কিছু নেই, চূড়ান্ত ডাক এসে গেছে। জাস্ট জামাত শিবির জনতা সবাই সারাদিন।
ভাইরাল ওই ভিডিওতে দেখা গেছে লাঠি হাতে নুরুল হক নূরকে বেধড়ক পেটাচ্ছেন এক লাল টি শার্ট পরা ব্যক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন লাঠি দিয়ে হত্যার উদ্দেশ্যে নূরকে পেটান তিনি।
মানে জুলাই নিয়ে কটূক্তি করেছে মারার সময়, মানে শব্দটা আমি কিভাবে বলি, জুলাই নাকি ভরে দিবে। যারা সেখানে এই হামলা করছিলেন তাদের অনেকে বলছিল যে জুলাই ভরে দিবে। এখন অবশ্যই আমরা বুঝতে পারলাম যে এইভাবে নৃশংস হামলা অবশ্য তারাই করতে পারে যারা জুলাইয়ের পক্ষে শক্তি না।
আমি একটু আগে ডাক্তারদের সাথে কথা বললাম এমার্জেন্সি ওয়ার্ডের, তারা বললেন যে তার আঘাতটা গুরুতর, তার নাকে এবং চোখের এখানে আঘাত হয়েছে, ইন্টারনাল ব্লিডিং হচ্ছে এবং উনি সেমি কনসাস অবস্থায় আছেন।
ভিপি নুরুল হক নূরের বিষয়টি নিয়ে অবশেষে একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেটা সত্য নাকি মিথ্যা এটা নিয়েই এখন চলছে চুলচেরা বিশ্লেষণ। দর্শক দেখেন, কারো সর্বনাশ আর কারো পৌষ মাস। ভিপি নুরুল হক নূরের উপর হামলার বিষয়টি নিয়ে এক দল ডক্টর ইউনূসকে চাপে ফেলতে, ডক্টর ইউনূস সরকারকে ক্ষমতায় থেকে নামাতে এবং তার ঘাড়ে বদনাম চাপাতে নতুন একটা ষড়যন্ত্র শুরু করছে। সেই দলটা কোন দল এটা আপনারা সবাই ভালো করে জানেন। ডক্টর ইউনূসের জন্য যেই দলকে বাংলাদেশ ছেড়ে তাদের আত্মীয় বাড়ি পালাতে হয়েছে, এই তারা এমন একটা ষড়যন্ত্রে নেমেছে। বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের সঙ্গে পুলিশ অফিসারের একটা কল রেকর্ড ভাইরাল, যেখানে শোনা যাচ্ছে পুলিশ অফিসারকে অর্ডার দিচ্ছে ভিপি নুরুল হক নূরকে মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দাও। ভাই, এআই এর যুগে এসে এমন একটা বিপদ হয়েছে ভাই, যে কোনো মানুষকে মনে করেন যে মুহূর্তের মধ্যে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে মানুষ। এই এআই এর যুগে এসে এমন বিপদের মধ্যে আমরা পড়ছি ভাই, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বোঝাই যেন জুলুম হয়ে গেছে। দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিপি নুরুল হক নূরের মার খাওয়ার বিষয়টি আজকে প্রথম না। আমি রাজনৈতিক অঙ্গনের নেতাকর্মীদের মার খাওয়ার বিষয়টি যত দেখেছি, সবচাইতে মার খাইতে বেশি দেখেছি ভিপি নুরুলকে। ছাত্রলীগের হাতে অনেকবার মার খাইছে, এবার পুলিশের হাতে মার খাইল, বিগত দিনে সরকারের চামচাদের হাতে মার খাইছে। অর্থাৎ ভিপি নুরুল হক নূর আন্দোলন করতে গিয়ে মানে এত নির্যাতনের শিকার হয়েছে, সেটা আসলে বলে বোঝাতে পারবো না বা বলে বোঝানো সম্ভব না। অনেক আক্রমণের শিকার হয়েছে ভিপি নুরুল হক নূর।
এখন বলবেন এটা আমি একা জানি না ভাই, এটা আপনারাও সবাই জানেন। তো যাই হোক দর্শক, আসলে যে বিষয়টি নিয়ে এখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব সেটি হলো, আপনারা ভিডিও শুরুতে দেখেছেন যে আসলে প্রধান উপদেষ্টার যিনি একজন উপদেষ্টা রয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, তিনি কি আসলে এই কথা বলেছেন কিনা এই বিষয়টি নিয়ে মোস্তফা ফিরোজ খোলাসা করেছে। আর তাছাড়াও কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় যে ভিপি নুরুল হক নূরকে যখন পেটানো হয় সেখানে লাল গেঞ্জিওয়ালা একটা লোককে দেখা যায়। অবশেষে কিন্তু ডিবি প্রধান তিনি বলেছেন যে এটা কোনো ডিবির লোক নয়, তাহলে সে কে ছিল? আরে ভাই, সে কে ছিল এটা কি এখন আপনারা বোঝেন না? এটা এখনো কি বুঝতে পারেন না? সে তো ওই দলের লোক ছিল, হাসিনার দলের লোক ছিল, ওরা তো এখন টার্গেটে আছে। দেশের ভিতরে যেহেতু আগামীতে আসছে জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করে দেওয়া হয়ে গিয়েছে, হ্যাঁ 2026 সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ডক্টর ইউনূস বলেছে না। এখন এই 2026 সালের নির্বাচন ভন্ডুল করতে, নির্বাচনের আগে ক্যাচাল বাজিয়ে, যেহেতু হাসিনার লোকেরা নির্বাচনে দাঁড়াতে পারতেছে না, কিন্তু এই নির্বাচন তো ভন্ডুল করতেই হবে। তারা গত 16 বছর একতরফা নির্বাচন করে গেছে। এখন মনে করেন যে নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে যে ডক্টর ইউনূস করার চিন্তা ভাবনা করতেছে বা আগামী এই নির্বাচনটা অনেক সুন্দরভাবে করবে, এটা তো কখনো তারা হতে দিবে না। এই নির্বাচন নিয়ে এমন কিছু গন্ডগোল পাকাবে, তারা বোঝানোর চেষ্টা করবে যে আমাদের হাসিনা ভাই ভালো ছিল। ঠিক আছে ভাই, তো যাই হোক, আমি কথা বাড়াবো না। আমি ভিডিওর বিশেষ কিছু অংশ আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন, জাতীয় পার্টিকে নিয়ে কিন্তু গতকাল রাত্রে এই সংঘর্ষটা হয়। তো জাতীয় পার্টির ভিতরে কিন্তু অলরেডি আওয়ামী লীগের দোসররা ঢুকে গিয়েছে এবং এখন সময়ের দাবি হয়ে উঠিয়েছে যে জাতীয় পার্টিকে আজীবনের জন্য নিষিদ্ধ করতে হবে। এটা কিন্তু সময়ের দাবি হয়ে উঠেছে, সবাই এই দাবি জানাচ্ছে। যাই হোক দর্শক, কথা বাড়াবো না। ভিডিও শুরুতে যেহেতু যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন সেগুলোর বিস্তারিত এখন জানতে চলেছেন। তো বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
জাতীয় পার্টির বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা এসে গেছে। দর্শক, কি করতে হবে জাতীয় পার্টিকে? চারিদিকে উদ্বেগ, উৎকণ্ঠা, নানান বিশ্লেষণ। না, সমাধান এসে গেছে দর্শক। আমাদের আর ভাবনা চিন্তার তেমন কিছু নেই, গবেষণা কিছু নেই, চূড়ান্ত ডাক এসে গেছে। জাস্ট জামাত শিবির জনতা সবাই সারাদিন গেট রেডি। ছাত্র জনতা, জামাত শিবির, চরমোনাই, ইসলামপন্থীরাই আগামী দিনের জাতীয় রাজনীতির গতি প্রকৃতি নির্ধারক। যা করার তাদেরকেই করতে হবে, অন্য কেউ না। বিএনপি ধান্দাবাজ, বিএনপি সুবিধাবাদী, বিএনপি কার্যত জাতীয় পার্টির পক্ষে। মির্জা ফখরুলের বিবৃতিতে স্পষ্ট হয়েছে তিনি জাতীয় পার্টির রাজনৈতিক অধিকারের পক্ষে। আরে জাতীয় পার্টির রাজনৈতিক অধিকারের পক্ষে থাকবেন না তো কি করবেন? মির্জা ফখরুল তো আওয়ামী লীগেরই রাজনৈতিক অধিকারের পক্ষে ছিলেন, নিষিদ্ধের রাজনীতিতে বিশ্বাস করেন না, সেখানে জাতীয় পার্টির পক্ষে তো থাকবেনই। তো দর্শক, এই জায়গায় জাতীয় পার্টির বিরুদ্ধে আমাদের কি করতে হবে? কি করতে হবে? সাধারণ জনগণ নিজেরা উদ্যোগী হয়ে তো আর সরাসরি রাজপথে নামবেন না।
রাজনৈতিক দলগুলোকে নেতৃত্ব দিতে হবে। তবে এখন অরাজনৈতিক বিভিন্ন সংগঠনও রয়েছে, তারাও বড় ঘটনা ঘটাতে পারে। দেখেন, রাজনৈতিক দলগুলোর উপর মানুষের আস্থা কমে গেছে, যার ফলে জাতীয় পার্টিকে কি করতে হবে, কি করণীয়, মানুষ তাকিয়ে আছে ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির দিকে, যে শরীফ ওসমান হাদি কি ঘোষণা দেয়। মানুষের মধ্যে বোধ খুব সহজ যে কি করতে হবে, এটা সহজে তারা বুঝে গেছে। যেমন শরীফ ওসমান হাদির একটা বিখ্যাত বক্তব্য যে ওই ড্যাশ ড্যাশ একদম ভেঙে দিতে হবে, তো জাতীয় পার্টি কি করতে হবে, ওইটা ভেঙে দিতে হবে। তো দর্শক, জাতীয় পার্টির বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা জুলাই রেভলিউশনারি একটা সংগঠন আছে, তারা দিয়েছে যে মার্চ ফর জাতীয় পার্টি কার্যালয়, মার্চ ফর জাপা কার্যালয়। কারণ এটি হচ্ছে চূড়ান্ত সমাধান। আপনি সেনাবাহিনী এখানে কারা কি করেছে, পুলিশের ভূমিকা কি ছিল, পুলিশ কেন হঠাৎ সেনাপ্রেমিক হয়ে উঠলো, এবং সরকার কেন নিরুপায়, আপনি অনেক আলোচনা, অনেক গবেষণা, অনেক কিছু করতে পারবেন। বাট চূড়ান্তভাবে সব সমস্যার সমাধান মাইর, বুলডোজার, বুলডোজার লাগবে, বুলডোজার রেডি করেন। এখন এগুলো করবে কারা? এগুলো উদ্যোগ নেবে জুলাই রেভলিউশনারি ফোর্স বা হাসনাত আবদুল্লাহদের মতো ব্যক্তিরা। আপনারা দেখেছেন ওই জাস্ট the same way যেভাবে ধানমন্ডি 32 জয় বাংলা করা হয়েছিল, যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছিল, যেভাবে দেশব্যাপী বুলডোজার অভিযান চালানো হয়েছিল, লাগবে ওইটা। এর বাইরে কোনো সমাধান নেই। আপনি মামলা করবেন, ডক্টর ইউনূস সরকারের পদত্যাগ চাইবেন, তিনি পদত্যাগ করবেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা আইজিপি কিংবা এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে ধরে জেলে ভরবেন, চাকরিচ্যুত করবেন। It's not long term solution. জাতীয় পার্টি কেসের সমাধান হচ্ছে মাইর। দেখেন, মবের বিরুদ্ধে ওই পতিত স্বৈরাচার যতদিন পর্যন্ত বলবে ততদিন পর্যন্ত মবই হবে আমাদের প্রধান হাতিয়ার। মবই হচ্ছে বিপ্লব, মবই হচ্ছে 5 আগস্ট। অতএব মব হাতছাড়া করা যাবে না। ওরা জানে, দেখেন মবের বিরুদ্ধে কারা বলে, আওয়ামী লীগ এবং তাদের দোসররা বলে, অন্য কেউ বলে? বলে না। বিএনপি সবাই কি মবের বিরুদ্ধে বলে? বলে না। কারা বলে? ওই রুমিন ফারহানা কিংবা আপনারা দেখেছেন সেই ফজু পাগলারা বলে। বিএনপির অন্য সবাই কিন্তু বলে না। বিএনপির যে জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ডানপন্থী অংশ, তারা কি মবের বিরুদ্ধে বলে? বলে না। তো মবের বিরুদ্ধে বলে ওরা কি জন্য? জানে যে মব বন্ধ হয়ে গেলেই ওরা ফিরে আসতে পারবে, মব বন্ধ হয়ে গেলে ওদের বিচার হবে না, পুলিশ টুলিশ ম্যানেজ করার কোনো ব্যাপার না, ওটা তোরা আগেই সেট দিয়ে গেছে। যে পুলিশ হাসিনা নিয়োগ দিয়েছে তারাই তো আছে। অতএব এখানে পুলিশ, সেনাবাহিনী এগুলো সমস্যা না, সমস্যা হচ্ছে মব, বিপ্লবীরা, কারণ এদেরকে তো আর হাসিনা নিয়োগ দিয়ে যায়নি। এজন্য মব বন্ধ করতে পারলেই হাসিনা বেঁচে যায়। এই কারণে হাসিনা বাহিনী মবের বিরুদ্ধে ন্যারেটিভ নির্মাণের জন্য কোটি কোটি টাকা খরচ করেছে। এজন্য দেখবেন যে সেনাবাহিনীর বিবৃতি তো বারবার মব ভায়োলেন্স থাকে, অথচ এটা ভারত এবং আওয়ামী লীগের আবিষ্কার। এগুলোকে আমরা সন্দেহের চোখে দেখি। আমাদের শক্তি হচ্ছে এখানে মব, মব করতে হবে। জাতীয় পার্টির কার্যালয়ের দিকে মার্চ করতে হবে। মার্চ করে কি করতে হবে? জাতীয় পার্টির কার্যালয়ের প্রত্যেকটা ইট খুলে আনতে হবে।
টিন খুলে আনতে হবে, টাইলস খুলে আনতে হবে, চেয়ার টেবিল যা আছে সেগুলো খুলে এনে রাজপথে জ্বালিয়ে দিতে হবে। বাংলাদেশে জাতীয় পার্টির কোনো অফিস থাকতে পারবে না। আর জাতীয় পার্টির নেতাকর্মীদের ওই ড্যাশ ড্যাশ ভাঙিয়ে দিতে হবে, যেখানে পাবেন পিটিয়ে হাত পা ভেঙে দেবেন। উত্তম মাধ্যম কর্মসূচি ঘোষণা করতে হবে। দর্শক, এখানে এটা করবে জুলাই বিপ্লবীরা, জামাত শিবির চরমোনাইয়ের লোকজনরাও এখানে পার্টিসিপেট করবে, যেরকম ধানমন্ডি 32-এর ক্ষেত্রে হয়েছে। অবশ্য জামাত শিবিরের লোকজন এইসব ক্ষেত্রে তাদের হাইকমান্ড মানে না। আর জামাতের মধ্যে যারা সংগঠন অন্ধ আনুগত্য করে তাদের মাধ্যমে বিপ্লব হয়ও নাই, তারা ওরকম কন্ট্রিবিউটও করতে পারেনি। আপনি দেখেছেন জুলাই বিপ্লবের মূল কন্ট্রিবিউটর ছিল সাবেক শিবির, যারা জামাতের রোকন না এবং রোকন হওয়ার কোনো সম্ভাবনা নেই। সাবেক শিবিরে কিন্তু ঘটনা ঘটিয়েছে, মূল ফোর্স ছিল তারা। অতএব জামাত সুশীলতা দেখালেও সমস্যা নেই। জামাতের যে বিপ্লবী অংশটা এই সব সমস্যা সমাধানে কাজ করবে, তারা জামাতের কথায় চলে না, কিন্তু জামাতকে পছন্দ করে। That is very interesting point. বিপ্লবীরা কোনো নীতিমালায় চলে না, কোনো সুশীলতায় চলে না। তারা এই জাতীয় পার্টিকে জয় বাংলা করবে, সিদ্ধান্ত এসে গেছে। অতএব এই সিদ্ধান্ত বাস্তবায়নে আমাদের রেডি থাকতে হবে। একই সাথে পিনাকি ভট্টাচার্যরাও নানান কথা বলেছেন। দর্শক, যেহেতু জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে, আওয়ামী লীগের লোকজন এখানে ছিল হামলার সাথে, অতএব জাতীয় পার্টিকে আওয়ামী লীগকে একসাথে করে তাদেরকে পিটাতে হবে। গণঅধিকার পরিষদ 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছে যে গ্রেপ্তার করতে হবে যারা আহত করেছে। এই গ্রেপ্তার টেপ্তার এগুলো লং টার্ম কোনো সলিউশন না, এটা short term solution. Long term solution ওইটাই, ওই জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স যেটা দিয়েছে। যদিও এই সংগঠন যে বড় সংগঠন বা তাদের ডাকে যে লক্ষ লক্ষ লোক আসে তা না, তবে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তারা ডাকলে আসবে। আর পিনাকি ভট্টাচার্য বলেছেন বিএনপি, জামাত সহ এনসিপি সব দল একসাথে কর্মসূচি দিতে হবে, সবাইকে একসাথে বসতে হবে, নইলে সবাইকে মার খেতে হবে। অতএব এখানে একটা বিষয় আমি লক্ষ্য করছি, জামাতকে যে এবার বাঁচিয়েছে, জামাতকে তো হাসিনা প্রায় খেয়ে দিয়েছিল, তো জামাতকে এবার বাঁচিয়েছে কারা জানেন? সাবেক শিবির, যারা জামাত করে না, জামাতকে ভালোবাসে কিন্তু জামাতের আনুগত্য করেন এবং কখনো আনুগত্য করবে না, তারা কোনোদিন রোকন হবে না, কোনো সম্ভাবনাই নেই। এরাই জামাতকে বাঁচিয়েছে, এরাই বাঁচাবে। যারা জামাতের মূল শক্তি তাদের লিস্টেড আনুগত্যশীল জনশক্তি, কিন্তু পলিটিক্সে জামাতকে তারা তেমন কোনো উপকার করতে পারবে না। জামাতকে উপকার করবে জামাতের আনুগত্যের বাইরে থাকা তাদের সমর্থক মণ্ডলী, যারা শিবিরের সাবেক বড় বড় নেতা ছিল। তো দর্শক, মার্চ ফর জাতীয় পার্টি কার্যালয়, মার্চ টু জাতীয় পার্টি অফিস, ভেঙে চুরে চুরমার করে দিতে হবে, সবাই সাড়া দিতে হবে।
দেশের রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ করেই নাজুক হয়েছে। তার মধ্যে কালকে রাতে দেখলাম এবং আজকে সকালবেলায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে একটা অডিও, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি নির্দেশ দিচ্ছেন যে নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি, তার হাড়হাড্ডি ভেঙে দিতে, যে তারা মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করবে। তো তারপরে দেখলাম পুলিশ কর্মকর্তা বলছে, স্যার এটা তো তাহলে পরিস্থিতি খারাপ হবে। তো বলছে তোমার এটা ভাবার দরকার নেই, এটা প্রধান উপদেষ্টার নির্দেশ।
তো বোঝা যায় মানে এই ধরনের বাক্যালাপ স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ কর্মকর্তার সাথে করবেন, এইভাবে বলবেন, এটা মনে করার কোনো কারণ নেই। এগুলো স্বরাষ্ট্র উপদেষ্টা কিছু নির্দেশনা আইজিকে দিতে পারেন, আইজি তার ভিত্তিতে কথা বলবেন। এআই দিয়ে তৈরি। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছেন যেটা গুজব সৃষ্টি হচ্ছে এবং যারা এই গুজব তৈরি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের একটা ওই যে কারোর ঘর পোড়া হলে কেউ ওইটার উপরে আলু পোড়া খায় আর কি। তো এই সংকটকে আরও ত্বরান্বিত করার জন্য নানা রকম তখন মহল খুব সহজে এটা ঢুকে পড়ে এবং আরও পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করে। এগুলো নানা রকম উদ্দেশ্য থাকে, সরকার আরও যাতে বেকায়দায় পড়ে, কোনো কোনো মহল সেগুলো চেষ্টা করবে একটা অস্থিতিশীল পরিবেশ। আমি বারবার বলি যে দেখবেন যে এই নির্বাচনকে সামনে রেখে অলরেডি অশান্তির আলামত শুরু হয়ে গেছে, এটা সহজ হবে না। হাসিনাবিহীন বাংলাদেশ আরও সংকটের মধ্যে পড়লো। সেই সংকটটা মূল কারণ হচ্ছে ক্ষমতা। ইতিমধ্যে প্রায় এক বছর তো পার হলো, অনেকেই ক্ষমতার স্বাদ পাচ্ছে। এখন আনুষ্ঠানিকভাবে একটা দল ক্ষমতার স্বাদ পাবে আর বাকিরা বাইরে বসে মানে ললিপপ খাবে বা লেমন চুস্ট খাইতে থাকবে, এটা তো হবে না। তো ক্ষমতার লড়াই চলছে এখন, হাসিনাবিহীন বাংলাদেশে এখন ক্ষমতার লড়াই। ঠিক এমন একটা পরিস্থিতি এরশাদ পতনের পরও দেখা গেল আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে, এবং সেই পরিণতিতে পুরো সংসদ অচল হয়ে গেল, গণতন্ত্র টিকল না। শেষ পর্যন্ত এটা হইতে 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 পরে 1/11 এসে শেষ হলো। এর মধ্যে অনেক ঘটনা ঘটলো, বিগন্তক ঘটনা, যাক সেগুলি আর না বলি। এখন আবার আমার কাছে মনে হচ্ছে যে ঠিক এরশাদ পরবর্তী সময়ের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিটার আবার নতুন একটি প্রবণতা। আজকে যেই অডিওটা ছেড়ে দেওয়া হলো, যে কেউ যদি ঘটনার সাথে মিলায় মনে হবে হ্যাঁ তাই তো, এই কারণে বোধহয় নূরের উপরে হামলা করা হলো, পিটানো হলো। নূর কেন জাতীয় পার্টির অফিস হামলা করতে যাচ্ছিল? আচ্ছা, জাতীয় পার্টির অফিসে কেন হামলা হবে কেন? জাতীয় পার্টি কি রাজনীতিতে কোনো এখন ফ্যাক্টর? কেউ কেউ বলছে হ্যাঁ ফ্যাক্টর। কী কারণে? আওয়ামী লীগরা এখানে পুনর্বাসিত হবে। আওয়ামী লীগ কেন পুনর্বাসিত হবে? আওয়ামী লীগ কি মানে জামাতের মতন, জামাতের ছাত্র শিবিরা যেমন ছাত্রলীগ সহ বিভিন্ন জায়গায় লুকায় ছিল, এখন তারা প্রকাশিত হয়েছে, তেমন কি রাজনীতি করে কিনা? অনেকগুলো প্রশ্ন আছে। কিন্তু সবচেয়ে এখন যেটা বিপদ, দেখেন কয়েকদিন আগে সিসি এম নাসিরউদ্দিন তিনিও বলেছেন যে আগামী নির্বাচনে সবচেয়ে বড় বিপদ হবে এই এআই। এআইটা খুব সহজে মেক করা যায়, খুব দ্রুত এটা সোশ্যাল মিডিয়াতে ছড়ায় দিলে সাধারণ মানুষ তারা না বুঝে মনে করবে যে এটাই সত্য। তাই না? কিছু কিছু এআই দিয়ে এখনই আওয়ামী লীগকে কেন ভোট দেবেন, বিএনপিকে কেন ভোট দেবেন, এরকম নানান রকমভাবে ইয়ে করে। নিশ্চয়ই দেখছেন যে চাচা এবার কাকে ভোট দেবেন, এই সব এআই দিয়ে তৈরি করা। একটা আছে যে পজিটিভ প্রচারণা, সেটা একটা বিষয়, কিন্তু নেগেটিভ প্রচারণা যখন শুরু হবে মানুষ তো মনে করবে এটা। আপনি এ করে দেখেন, এই যে এখন আমার ভিডিও যারা দেখতেছেন সবাই তো সোশ্যাল মিডিয়াতে দেখেন, মানে বিশেষ করে ফেসবুকে, এই যে কে বুঝবে এটা জাহাঙ্গীর আলম আর ওই পুলিশ কর্মকর্তার কথোপকথন না, সবাই বিশ্বাস করবে তাই। কিন্তু বাস্তবে কি ঠিক এইভাবেই তো এআই তৈরি হয়। এআইটা ভয়ঙ্কর বিপদ হিসেবে আসতেছে এবং তার আলামত কিন্তু পাওয়া গেল যে নুরুল হক নূরকে জাহাঙ্গীর আলম চৌধুরী নির্দেশ দিচ্ছে যে আর হাড় হাড্ডি ভেঙে দিচ্ছে। এখন এটার বিপরীতে মানে কি পদক্ষেপ নেওয়া যাবে? হ্যাঁ, এখন তার মানে এই না তো যে সোশ্যাল মিডিয়ায় আপনি গলা টিপে হত্যা করবেন। গুজবের বিরুদ্ধে লড়াই থাকতে হবে, কিছু ক্ষতি স্বীকার করে হলেও জনগণ যত বেশি সচেতন হবে তত বেশি এরা দ্রুত প্রতিরোধ করা যাবে। আমি তো মনে করি গত রাত এটা ছেড়ে দেওয়া হয়েছে, খুব দ্রুত বেগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা রেসপন্স করছে, এটা ভালো করছে, যাতে এটার আর প্রসার না পায়। এবং অনেকগুলো রাজনৈতিক প্রশ্ন সামনে আসলো কেন এই হঠাৎ এই পরিস্থিতি কেন নাজুক করে তোলা হচ্ছে?
আবার সেই পুরনো শকুন কামড় বসিয়েছে মাতৃভূমির বুকে। জঙ্গলে শকুন অপেক্ষায় থাকে কখন কোন পশু মারা যাবে, ওই অপেক্ষায় থাকে, কিন্তু খুঁজা বেড়ায় না। শকুন কি করে জানেন? ওই মাছি ফলো করে যে মাছির দল কোন দিকে যাচ্ছে, ভন ভন আওয়াজ কোন দিক থেকে আসতেছে, তখনই বুঝতে পারে যে ওইখানে কিছু মারা গেছে, পচা গলা আছে। ভাই, শকুনের পেটের মধ্যে না অ্যাসিডের ফ্যাক্টরি আছে, যতই পচা গলা খাক না কেন হজম কইরা ফেলায়, হাড্ডি খাইলে হাড্ডি শুদ্ধা হজম হয়ে যায়। হ্যাঁ, শকুনের যে পেট রে ভাই। যাই হোক, সেই শকুন আবার কামড় বসাইছে আমাদের মাতৃভূমির উপর। কিভাবে যে বাঁচুম আমরা, কোনো উপায় নাই না। দেখেন, যে নির্বাচন নির্বাচন কইরা আমরা অস্থির হয়ে গেছিলাম, সরকার কিন্তু সেই নির্বাচনটা দিয়ে দিছে। অনেক বুদ্ধিজীবী গত 8-9 মাস 1 বছর যাবৎ বইলা আসতেছিল কোনো কারণেই নির্বাচন দিবে না, ডক্টর ইউনূস কখনোই ক্ষমতা ছাড়বে না। উনি তো ওনার ওই যে গ্রামীণ ব্যাংকের ওই ক্ষমতাই ছাড়তে চায় না, আর এখানে বসছে সিংহাসনে, বাপ রে বাপ, এটা কি ছাড়বে? এখানকার টাকা পয়সা দিয়েই তো এক বছরের মধ্যে 10-12 বার বিদেশ ঘুরে আসলো। হায় রে গাধার বাচ্চা গাধারা, কি যে বলুম, গাধার বাচ্চা বইলা ফেলাইলাম নাকি ওইটার মতো হয়ে গেল আবার, কি জানি বলছিল, ফকিন্নির বাচ্চা, গাধার বাচ্চা, গাধার বাচ্চা, ফকিন্নির বাচ্চা, না গাধার বাচ্চা ঠিক আছে। এরা এতটা গাধা যে ডক্টর ইউনূস স্যার বিদেশে যাওয়ার জন্য দেশের টাকা ব্যবহার করতে হবে তাকে, দেশের থেকে টাকা নিতে হবে। আরে ভাই, ওনারে স্পন্সর করার জন্য পৃথিবীর সেরা সেরা লোকরা বসে রয়েছে, ওনার জীবনটাই তো কাটতেছে বিদেশে বিদেশে, প্লেনে প্লেনে। এটা কি নতুন কিছু? হায় রে গাধা। যাই হোক, এই গাধাগুলা ভাই আমাদের দেশে একটা অশান্তি সৃষ্টি করতেছে। এরা আসলে কিন্তু ওই বুদ্ধিজীবী ট্যাগ লাগাইয়া আইসা উল্টা পাল্টা কথা বইলা মানুষকে অস্থির কইরা মারে, মানুষকে শুধু ভুল বুঝানোই তাদের কাজ। হ্যাঁ, শুধু ভুল বুঝানো। দেখেন, এই যে লতিফ সিদ্দিকী অ্যারেস্ট হওয়ার পর সামনে নিয়ে আসছে কি এই বুদ্ধিজীবীরা, মুক্তিযোদ্ধার হাতে হ্যান্ডকাপ, গ্রেফতার মুক্তিযোদ্ধাকে, মানে মুক্তিযোদ্ধাকে গ্রেফতার করা যাবে না, মুক্তিযোদ্ধাকে আইনের আওতায় আনা যাবে না, এইটা তো স্বাধীনতার হাতে হাত করা পড়াইয়া দেওয়া, একাত্তরের হাতে হাত করা পড়াইয়া দেওয়া, এই বয়ানগুলা দিতেছে। যে বয়ান দিয়া রাজনীতি কইরা গেছে আমাদের পতিত সরকার, ওনার বয়ান কি ছিল? ওই একটাই, স্বাধীনতার পক্ষে আর স্বাধীনতার বিপক্ষে, রাজাকার আর মুক্তিযোদ্ধা, ওই একই জিনিস দেখেন আবার মাথা চাড়া দিয়ে উঠছে। কখন মাথা চাড়া দিল? যখন আমরা শুনলাম 4,500 কোটি টাকা দিল্লি থেকে বৈশা পাইছে, এস আলম দিছে। আমি জানি না এই নিউজটা সবাই বিশ্বাস করতেছে, আমিও বিশ্বাস করি। উনি একা কেন এস আলমের কাছে চাইবো? 4,500 কোটি টাকা কোনো টাকা? আরে এস আলমের কাছে যত টাকা আছে, ও যদি প্রতিদিন 100 কোটি টাকা খরচ করে, তাও ওর খরচ করতে লাগবে ভাই 50 বছর, এত টাকা আছে। শুধু এস আলম কেন, এই দেশের অনেকের কাছেই তো আছে, অনেকের কাছেই টাকা পয়সা আছে। আচ্ছা, এস আলমের সম্পত্তিগুলা কি সরকার নিয়ে নিছে? এত বড় একজন লুটেরা, তার সম্পত্তি নিয়ে কি হলো? কারা এই সম্পত্তি পাহারা দিতেছে? কাদের কাছে আছে এই সম্পত্তি? এগুলা কিন্তু আমাদের পত্র পত্রিকা লেখালেখি হয় না। আমাদের এখানে এখন লেখালেখি হইতেছে যে স্বাধীনতার হাতে হাত করা পড়াই দিছে, একাত্তরকে ধ্বংস করার জন্য একটি গোষ্ঠী মাথা চাড়া দিয়ে উঠছে। আর সেই গোষ্ঠীটাকে এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, 24-এর সাথে যারা জড়িত ছিল, তারা সোজা কথা জামাত ইসলাম, শিবির, এনসিপি, চরমোনাই পীর, হেফাজতে ইসলাম, ইসলামিক মাইন্ডের যারা আছে, এরা সবাই ওই যে মৌলবাদী, এই মৌলবাদী মাথা চাড়া দিয়ে উঠছে। এই মৌলবাদীকে এখন ধ্বংস করতে হবে। যার জন্য ৭১-এর মঞ্চে ওই যে ধরা খাইলো, ওরা এখানে একসাথ হয়েছিল কেন? সব মুক্তিযোদ্ধা একসাথ হয়েছে। আবার তারা যুদ্ধে নামতে চায়, তারা ৭২-এর সংবিধানকে বাঁচাইবার জন্য আবার যুদ্ধ করবে। আর ওই যুদ্ধ করার জন্য মাল পানি টাকা পয়সা কোথায়? দিল্লিতে দিয়া দিছে। যুদ্ধ করতে কি লাগবে ভাই? ৭১-এ যারা মুক্তিযোদ্ধায় গেছিলেন, ভারত তখন আমাদেরকে অস্ত্র দিছিল। আর এখন এই যে আমরা বুড়া অবস্থায়, বুড়াকালে আবার মুক্তিযুদ্ধ করুন সংবিধানকে বাঁচাইবার জন্য, অস্ত্র পামু কই? ওই অস্ত্রের জন্য কি টাকা দিল এস আলম? দেখেন এই ৭১-এর মঞ্চে আইসা আবার ডাক্তার কামাল সাহেবকেও ফাঁসাই দিছে। কামাল সাহেব নাকি এখানে আসার কথা, কিন্তু এটা পুরাটাই একটা ভুয়া নিউজ ভাই, ভুয়া নিউজ। ওনার পক্ষ থেকে জানায় দিছে এগুলো হচ্ছে ষড়যন্ত্র। ডাক্তার কামাল সাহেব বাসায় এই ৭১-এর মঞ্চে আসার দাওয়াতও পায় নাই, আসার কথাও না। এটা অ্যারেঞ্জমেন্ট করছে কে? আমরা শুনছি ZI Khan Panna, ZI Khan Panna. আচ্ছা, উনি হলো হোস্ট। এখানে দেখেন মজার ব্যাপার, হোস্ট কিন্তু বাইরে, গেস্ট কিন্তু জেলখানার ভিতরে। ওই যে খাওয়া দাওয়ার জন্য নিয়ে গেছে জেলের ভাত। এই যে দেখেন এখানে যাদেরকে জেলখানায় পাঠাইছে, রিমান্ডে দেয় নাই, সরাসরি জেলে পাঠাই দিছে। এর মধ্যে আমাদের লতিফ সাহেব তো আবেদনই করে নাই, ওকালতনামায় দস্তখত দেয় নাই, ওনার উকিল দরকার নাই, উনি মনে করে আমি বিচার পাবো না। উনার মুখে মুচকি মুচকি হাসি। আসলে উনি এর আগেও জেলে গেছিলেন, উনি জানেন জেলখানা কতটা নিরাপদ। আপনারা বিশ্বাস করবেন না, অতীতের অনেক শীর্ষ সন্ত্রাসী আওয়ামী লীগের আমলে জানেন রিলিজ হয়ে গেছে, কিন্তু জেল থেকে বাইর হইতো না। নিজেরা টাকা খরচ করে নিজের নামে আরেকটা মামলা দিয়া ওই জেলখানায় থাকতো। জেলখানা নিরাপদ জায়গা, যার জন্য উনি হাসি মুখে জেলখানায় ঢুকে গেছে। দেখেন এই মুহূর্তে এই লতিফ সাহেবের জন্য বা যারা অ্যারেস্ট হয়েছে তাদের জন্য অনেকেই একটা কথা বলতেছে, যেটা মায়া কান্না আর কি, যে ওনারা হলো মুক্তিযোদ্ধা, ওনারা মুক্তিযোদ্ধা, এই জন্য ওনাদের হাতে হ্যান্ডকাপ পরানো যাবে না। তার মানে কি বলতে চায় জানেন? ৭১টাকে সামনে নিয়ে আসতে চায়। মুক্তিযোদ্ধার হাতে হ্যান্ডকাপ পরা যাবে না, মুক্তিযোদ্ধাকে মব জাস্টিস করে অপমান করা যাবে না। দেখেন ইউটিউবে ফেসবুকে ছায়া গেছে একটি কথা, সাদেক হোসেন খোকা সাহেবকে যখন রাস্তায় ধইরা পিটাইলো, রক্তাক্ত করলো, তখন আমাদের এই সংসদে কি বলা হয়েছিল? গরুর রক্ত গায়ে মাইখা উনি প্রেসের সামনে নাটক করছে, এই কথাটা বলছে না এই সংসদ থেকে? কে বলছে? আমাদের অতীতের প্রধানমন্ত্রী নিজে বলছে যে গরুর রক্ত মাইখা নাটক করতেছে। আরে উনিও তো মুক্তিযোদ্ধা। আর কোন মুক্তিযোদ্ধা? গেরিলা মুক্তিযোদ্ধা, যারা ঢাকা শহরে যুদ্ধ করছে, গেরিলা মুক্তিযোদ্ধা। তখন আপনাদের মুখ কোথায় ছিল? মুখ কেন বন্ধ ছিল? এরকম একটা প্রশ্ন দেখেন ছায়া গেছে ফেসবুকে, ইউটিউবে। আরো একটা প্রশ্ন আসছে, কোনটা জানেন? ওই যে এক মুক্তিযোদ্ধার অধীনে এক মা যে ধর্ষণ হয়েছিল, ৩ বাচ্চার মা, শুধু ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে, উনিও কিন্তু মুক্তিযোদ্ধা, যার অধীনে যার ছেলে পেলেরা ধর্ষণ করছে, যে মুক্তিযোদ্ধার ক্যাডার ওই মাকে ধর্ষণ করছে, তখন আপনাদের মুখ কেন বন্ধ ছিল?
এরকম প্রশ্ন চলে আসছে, এরকম হাজার হাজার প্রশ্ন ভাই। এই যে লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী, ওদের অতীত সামনে চলে আসছে। ৭১, ৭২, ৭৫ পর্যন্ত ওরা কে কি করছে ভাই, অনেক কাহিনী। ৫০ একর জমি নিছে সরকার থেকে, যে আমি লিজ নিলাম, তারপরে করছে কি জানেন, ওইটা দখল করে নিজের বাড়ি করছে, গ্যারেজ বানাইছে, বৈঠকখানা বানাইছে। আবার ঢাকাতেও কিন্তু এরকম সম্পত্তি নিছে। আবার ৭২ সালে ওই টাইমে বিহারিদেরকে নিজের হাতে খোঁচায় খোঁচায় মারছে। এরকম অনেক কথা সামনে চলে আসছে। তার মানে কি আপনি মুক্তিযোদ্ধা বইলা যা ইচ্ছা তাই করতে পারবেন? এরকম অধিকার কি আইন দেয় আপনাকে? দেশ দেয়? দেয় না। সত্যিটা সামনে আনেন। দেখেন এই সংসদে দাঁড়ায়া এই যে লতিফ সাহেব, লতিফ সাহেব কি বলছিল, ক্যান্টনমেন্টে জন্ম নেওয়া একটি দল মানে জিয়াউর রহমানকে নিয়ে যা ইচ্ছা তাই সমালোচনা করছিল। জিয়াউর রহমানকে তো কেউ শিকারই যাইতে চায় না। অতীতের সরকার কি জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা বলতো? বলতো না। কি বলতো? একজন খুনি বলতো না ভাই? তাহলে এই আজকে যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা নিয়ে চেতনার ব্যবসা করেন, তখন কেন চুপ ছিলেন? ১৬ বছর, এই ১৬ বছরে যেসব নির্বাচন হয়েছে, এর মধ্যে ১৪তে যে নির্বাচনটা হলো ভাই, ওই নির্বাচনের মধ্যে ১৫০ আসন তো নির্বাচনই হয় নাই। এর মধ্যে ৫০ জন মুক্তিযোদ্ধা এসে এই সংসদে বসছে বিনা নির্বাচনে, নির্বাচনই করে নাই। ওরা হলো মুক্তিযোদ্ধা। চিন্তা করছেন ফ্যাসিবাদীর সঙ্গে থাইকা টাকা পয়সা কামাবেন, ধনরত্ন কামাবেন, বিদেশে বাড়ি গাড়ি করবেন, যা ইচ্ছা তাই করবেন। আবার ওই যে দেখেন মুক্তিযোদ্ধার যে প্রধান ছিল অতীতের সরকারের, কি জানি নাম, কি জানি নাম, ওই যে টঙ্গীতে একটা ধর্ষণ মামলার আসামি ছিল ৭১-এ, তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়। ওই ধর্ষণকারী কিন্তু আবার আইসা মুক্তিযোদ্ধা হয়েছে, মুক্তিযোদ্ধার মন্ত্রী হয়েছে এই দেশে। চিন্তা করেন, এই চেতনাগুলা বাদ দিতে হবে। এই চেতনাগুলা থাকলে এই দেশে কোনো উন্নতি হবে না, হবে না, হবে না। আপনারা এগুলা বাদ দিয়া একটা জায়গায় আসেন। দেখেন নির্বাচন দিয়ে দিছে, এই নির্বাচনটা হইতে পারে কেমনে জানেন? আমি তো মনে করি তারেক রহমান সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব, এনসিপি নাহিদ ইসলাম, এই তিনটা মানুষ যদি একটা ঘন্টা বসে না ভাই, দেশের চেহারা বদলা যেতে পারে। ওনারা যদি আলাপ কইরা বাইরে এসে খালি বইলা দেয় যে ঠিক আছে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি দিলাম আর আমরা নতুন একটা সিস্টেমে নির্বাচন করতে চাই। আপনারা অনেকে যে বলেন এই নতুন সিস্টেম টিস্টেম আমরা চাই না, মানি না, এগুলা মানুষ বুঝে না। আরে ভাই, নতুন একটা বাংলাদেশ করার জন্যই তো আপনারা মাঠে নামছিলেন, এই যুদ্ধ করছিলেন। নতুন সিস্টেম কেন মানবেন না? নতুন সিস্টেম না মানলে নতুন বাংলাদেশ কি কইরা হবে? পুরানা সিস্টেম, পুরানা ওই ওদের দ্বারা নির্বাচন কইরা আপনি সফল হইতে পারবেন না, হইতে পারবেন না। দেখেন এই যে তিনজন নেতার কথা বললাম, কেন বসতে বললাম জানেন? এই তিনজন যদি খুব অতি শীঘ্র না বসে তাহলে দেখবেন এই দেশে যে নির্বাচনটা আসবে না, পৃথিবীর সবচেয়ে ভয়াবহ নির্বাচন হবে, এই দেশের সবচেয়ে বাজে নির্বাচন হবে, ভয়াবহ নির্বাচন হবে, অনেক মায়ের বুক খালি হবে এই নির্বাচনে, কেউ কিচ্ছু মানবে না। তার উদাহরণ কি জানেন? এই নির্বাচন কমিশনার বসছিল দুইটা দল নিয়ে মীমাংসা করতে, ওনার সামনে যে মারামারিটা হইলো এটা নিয়ে আর কোনো মুখ খুলছে? উনি কিছু বলছে? তার মানে কি ওনার হেডকোয়ার্টারে, ওনার অফিসে যে মারামারি হয় নির্বাচনের বৈঠকে, সারা দেশ সামলাবে কি কইরা? আপনি বুঝতে পারেন? নিজেরা নিজে প্রশ্ন করেন, এ পারবে? পারবে না। দেখেন আজকে এক নেতা, হ্যাঁ উনি কোন দলের নেতা, কি বলে জানেন? যে সরকার ঘোষণা না দিলে আমরা ঘোষণা দিলাম, সরকার যদি ব্যালট পেপার না দেয় আমরা ব্যালট পেপার ছাপায় নেবো, ধানের শীষ মার্কা দিয়া ব্যালট পেপার ছাপায় নেবো, কেউ আমাদের আটকায় রাখতে পারবে না।
এখন যদি এই কথাটা আপনি শুনেন, হ্যাঁ ভাই ভাইরাল হইতেছে, শুনবেন এই কথাটা, এটা কেমন লাগে, এটা কি ইঙ্গিত করে, ভবিষ্যতে নির্বাচনটা কেমন হবে এটা আন্দাজ করতে পারতেছেন? এখনই বলে ব্যালট পেপার ছাপাইয়া আমরা নিজেরা নিজেরা নির্বাচন করুন, তার মানে কি হইতে যাচ্ছে? এটা কি আপনারা চান? এই জন্য কি এত রক্ত, এত শহীদ? আপনাদের কাছে মিনতি, মিনতি, এ নেতা আপনাদের কাছে মিনতি, আপনি লন্ডন থেকে তাড়াতাড়ি বাংলাদেশে আসেন, আইসা আপনারা বসেন, আপনারা বসলেই না সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। কেন আপনারা জুলাই গণ অভ্যুত্থানের এই সনদপত্রটাকে পিছাচ্ছেন পিছাচ্ছেন, কি কারণে পিছাবেন? এটাই তো সবচেয়ে আগে হইতে হবে। এইটা যদি আগে না হয়, আর ওই পিআর সিস্টেমের নির্বাচন যেটা জামাতে ইসলাম চাইছে, ওই সিস্টেমে যদি আপনারা না যান, তাহলে আপনারা নির্বাচন করেন, অসুবিধা কি? পারবেন একা একা নির্বাচন করতে? না, এক ঘোড়া হয়ে যাবেন, এক ঘোড়া হয়ে যাচ্ছেন, এক ঘোড়া হয়ে যাবেন, হ্যাঁ নিঃসঙ্গ হয়ে যাবেন। তো এরা যদি সব পিছায় যায়, তারপরে আপনি নির্বাচন করবেন কেমনে? এই নির্বাচন কমিশনার কি নির্বাচন করবে আপনাকে নিয়ে? আপনি একা একা নির্বাচন করবেন, একা একা সংসদে যাবেন, একা একা দেশ চালাবেন, এরকম কিছু চান না? একটা কাজ করেন, দেখেন আপনারা তো সবচেয়ে বড় দল, অনেক আসন আপনারা পাবেন, কিন্তু ছোট ছোট দলরা যারা রাজনীতি করে, রাজনীতির সাথে জড়িত, জীবন যৌবন সব দিয়ে দিছে, তারাও তো ভাই সংসদে যাইতে চায়, তাদেরকে নিয়ে যান না। এই পিআর সিস্টেম হইলে জানেন সবাই যাইতে পারবে এই সংসদে, সবাইকে নিয়ে দেশটা চালান না মিল মহব্বত কইরা, অসুবিধা কি? দেখেন আপনারা সবাই মিলাই তো স্বৈরা শাসকের বিরুদ্ধে যুদ্ধ করছেন, সবারই অবদান আছে, তাহলে সবাই মিলে কেন আমাদেরকে শান্তি দিচ্ছেন না? আমরা কেন এত উদ্বিগ্ন? আমরা তো খুব বিপদে আছি ভাই, সবসময় ভয়ে ভয়ের মধ্যে আছি, যা কিছু দেখতে পাইতেছি মনে হয় দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, নিয়ম কানুন নাই, যে যেমনে পারতেছে, যে যার মতো বয়ান দিয়ে যাচ্ছে। আমিও আমার ইচ্ছা মতো বয়ান দিলাম, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমার চোখে দেখবেন। আমার একটাই কথা, দেখেন অনেক রক্তের বিনিময় এই 24 পাইছেন, ৭১-এর পর এই 24 পাইছেন, মাঝখানে 90-তে একটা গণ অভ্যুত্থান হয়েছিল, ওইটার সুফল আমরা ভোগ করতে পারি নাই, যাকে আমরা গণ অভ্যুত্থানে নামাইছি তাকে নিয়ে আবার রাজনীতি করছি। আপনারা কি ওইটাই চান? যদি ওইটা চান তাহলে এই নির্বাচনেই শেখ হাসিনাকে সুযোগ করে দেন। হ্যাঁ, এই নির্বাচনে ওনার দল নির্বাচন করুক, যাদের মামলা আছে তারা নির্বাচন করতে পারবে না, যাদের মামলা নাই, মোকদ্দমা নাই, যারা কোনো অন্যায় করে না তারা রাজনীতি করুক। 4 বছর পর আপনারা দেওয়ার প্ল্যান করছেন তো এখনই দেন, এখনই দিলে তো খেলাটা জমা যায়। দেখি না।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।